যারা মানে আর কি নতুন একটা গাড়ি নিতে চাচ্ছেন বা কম ইউজে বাজেটটা আপনার কিছুটা কম আছে, তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনার ডুয়েল প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে। আর সামনে হচ্ছে আপনার দেখেন এই লোগোটা দেখলে ভাই শান্তি লাগে ভাই, এত সুন্দর একটা প্রিমিয়াম লোগো দেওয়া আছে।
যদি বেসিক গাড়িটার সম্বন্ধে বলি, মডেলের দিক থেকে বেশ ভালোই, খুব বেশি দিন ইউজ হয় না, অল্প কিছু দিন ইউজ হয়েছে।
জি,
সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে। একটা বডি কিটে নিকেলের ব্যবহার করা হয়েছে জাপান, এত সুন্দর একটা লুক দিয়েছে ভাইয়া, মানে দেখলে যে কেউ মানে গাড়িটা পছন্দ করবে হান্ড্রেড পার্সেন্ট।
বাইশে টিকিটটা এসেছে। হুম। আপনারা যারা ফ্যামিলি ভ্যান খুঁজছেন, সিট বেশি লাগবে, আরামদায়ক গাড়ি লাগবে, লম্বা সফর করতে হয়, তাদের জন্য আজকে দারুণ একটা সুখবর থাকছে। শুধু আজকে আপনাদের জন্য গাড়ি নিয়ে আসছে এমন না, সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন মডেল স্টের বডি কিট করা আছে ইনশাল্লাহ, তাও কিন্তু অরিজিনাল জাপান থেকে এসেছে। আসসালামু আলাইকুম অন্তু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আর ভালো থাকবোই না কেন ভাই, যে গাড়িটা পেলাম আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগতেছে, দর্শকদের একটা দারুণ গাড়ি দিতে পারবো সেই।
জি, পাল কালারের যাদের গাড়ি পছন্দ তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি,
আর এটার মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো এবং বাইশের রেজিস্ট্রেশন। অনলি আপনার আড়াই থেকে তিন বছর মতো গাড়িটা বাংলাদেশে ইউজ হয়েছে এবং ফার্স্ট মালিক ওনার।
এই গাড়িটার বেসিক যদি আমি বলি, মোট কথা হচ্ছে আপনারা নোয়ার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট বাংলাদেশে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন।
জি জি, এটা হচ্ছে স্কোয়ার এবং হচ্ছে জিআই গ্রেডের গাড়ি।
আর এই গাড়িটার মূল বিষয়টা হচ্ছে এটা লুকসটা অন্য যে কোনো নোয়ার সাথে
জি, আর সামনে তো ভাই এটা অরিজিনালি জাপানি আপনার মডেলিস্টের বডি কিট সহ আসছে ভাই গাড়িটা।
স্যার, এটার মেইনলি ক্রোম গ্রিল যেটা আসছে সেটা কিন্তু মানে অনেক অসাধারণ লাগে দূর থেকে দেখেন কিংবা কাছ থেকে, যে কোনো গাড়িতে পারেন শেপ আছে লাস্টে মাশাআল্লাহ।
এখনো পর্যন্ত ভাই এইটার পরে আর কোনো শেপ আসে না, এটাই লাস্ট চলতেছে এখন বর্তমানে মার্কেট।
আমি যদি একটু আপনাদের লাইট গুলো দেখাই, দেখেন এটা যে যে হেডলাইট গুলো আসছে,
সামনে ডুয়েল প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে। আর সামনে হচ্ছে আপনার দেখেন এই লোগোটা দেখলে ভাই শান্তি লাগে ভাই, এত সুন্দর একটা প্রিমিয়াম লোগো দেওয়া আছে স্কোয়ারের।
হুম
আর হচ্ছে কালারটা তো পাল কালার বলছিলাম, অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে বোঝা যায় না, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি পাল কালার। আর চাকার কন্ডিশন যদি বলি, দেখেন ভাই একদম নিউ কন্ডিশন আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের চাকা এবং ডানলপের চাকাটা ব্যবহার করা হয়েছে। আর অ্যালো রিমটা হচ্ছে ভাই অরিজিনালি জাপান থেকে এই রিমটা আসছে।
আমি যদি সাইডেও দেখাই, দেখেন সেম ভাবে কিন্তু বডি কিটটা এসেছে।
দেখেন এখানে একটা বডি কিটে নিকেলের ব্যবহার করা হয়েছে জাপান, এত সুন্দর একটা লুক দিয়েছে ভাইয়া, মানে দেখলে যে কেউ মানে গাড়িটা পছন্দ করবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম আমি এখানে একটা বেসিক বলে রাখি, আপনারা যারা মডেল বডি কিট সম্বন্ধে জানেন, এই বডি কিটটা যদি না থাকে এই গাড়িটা কিন্তু শেপটা একটু ডিফারেন্ট লাগতো, বাট এটা থাকার ফলে কি হয়েছে, গাড়িটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম ফিল হচ্ছে।
জি জি জি,
যে ডোর পেয়ে যাচ্ছেন, স্লাইডিং ডোর, দুটাই পাওয়ার পেয়ে যাচ্ছেন।
এটা জিআই প্রিমিয়াম হওয়াতে আপনারা পাচ্ছেন সিলিং মনিটর, যেটা আপনার অন্যান্য গাড়িতে থাকে না।
এই যেটা, জি
এবং হচ্ছে আপনার সামনে পেয়ে যাচ্ছেন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। আর গাড়িটা আপনার মাইলেজ জাপান এবং বাংলাদেশ সহ আছে অনলি আটষট্টি হাজার সামথিং দেওয়া আছে মাইলেজ। এবং হচ্ছে আপনার গাড়ির বডির কন্ডিশন যদি বলি এবং রংটা যদি বলি, আপনার অরিজিনাল কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই পাশে দেখেন স্টিকার গুলো একদম নতুনের মতো। যারা মানে আর কি নতুন একটা গাড়ি নিতে চাচ্ছেন বা কম ইউজে বাজেটটা আপনার কিছুটা কম আছে, তারা এই গাড়িটা দেখতে পারেন আপনারা চাইলে।
অবশ্যই ইনশাল্লাহ। এটার আপাতত মডেল কিন্তু আরো বেশি আপনারা যদি নিতে চান, আর সেক্ষেত্রে বলবো আপনার বাজেটটা যদি মূল প্রশ্ন থাকে তাহলে সেই বিষয়টা কিন্তু পূর্ণ করা সম্ভব যদি আপনারা এনআর কার ওয়ার্ল্ডে আসেন, আপনারা এই গাড়িটা অবশ্যই দেখেন।
জি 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 অবশ্যই।
এই গাড়িটার একটু ভাই যদি আপনাদের বুট বুট স্পেসটা দেখান একটু, যদি কষ্ট করে ব্যাকডালাটা খুলে, এই যে মেইন যে বিষয়টা বলছিলাম আপনাদের, মূল বিষয় হচ্ছে এটা যেহেতু হাইব্রিড এডিশনের গাড়ি, সবসময় এখানে আপনারা একটা স্পেস পেয়ে যাচ্ছেন।
জি জি অবশ্যই ভাইয়া, দেখেন জি
অনেকের দেখা গেছে সফর করার সময় বড় ব্যাগ ক্যারি করতে হয়, লাগেজ ক্যারি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ আপনার যদি ফ্যামিলি মেম্বার কম থাকে সেক্ষেত্রে আপনার এই দুইটা পাশের সিট আপনার ফোল্ড করে রাখতে পারবেন এবং এই ইউজটা, কার্গো ইউজটা মানে স্পেসটা ইউজ করতে পারবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। এখানে আমি যদি বেসিক্যালি বলি কেন আপনি স্কোয়ার নয়টার দিকেই যাবেন, কেন স্কোয়ার নয়টাই কিনবেন, প্রথম কথা হচ্ছে এটা লং জার্নিতে খুব ভালো রকম কমফোর্টেবল একটা ফিল দিবে।
ফ্যামিলির জন্য ভাইয়া খুবই একটা আরামদায়ক গাড়ি। আমি নিজে এটা ড্রাইভ করেছি ভাইয়া, মানে এতটা কমফোর্টেবল লাগে, মানে জিপের থেকেও ভালো একটা ফিল পাওয়া যায়। আর ফ্যামিলি মেম্বার বেশি হওয়ার কারণে দেখা গেছে একসাথে আপনাকে এক গাড়িতে আপনি ট্যুর করতে পারবেন, আলাদা কোনো গাড়ির প্রয়োজন হবে না। আর স্পেসটা খুবই সুন্দর, মানে লেগ স্পেসটা প্রত্যেকটা অনেক বেশি।
আর এখানে জি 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 বেসিক্যালি কিন্তু সাতজন অনায়াসে, মানে দেখা গেছে ফ্রন্ট সিটে বসলে যেরকম ফিল পাবে, এখানে প্রত্যেকটা সিটে সেম ফিল পাবে ইনশাআল্লাহ।
জি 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 প্রত্যেকটা সিটে, কারণ ক্যাপ্টেন সিট ইউজ করা হয়েছে ভিতরে।
ক্যাপ্টেন সিট ইউজ করা হয়েছে। আবার এটাতে ইউকোহামার টায়ার বর্তমানে লাগানো আছে জিওদের কাছে সিল ওনার মাধ্যমে, আবার চার চাকায় কিন্তু ডিস্ক ব্রেক আছে।
জি আর হচ্ছে চার চাকায় ডিস্ক ব্রেক আছে, আপনার ব্রেকিং সিস্টেমটা অনেক মানে স্টেবিলিটি পাবেন ইনশাল্লাহ।
সো আমি যদি বেসিক গাড়িটা সম্বন্ধে বলি, মডেলের দিক থেকে বেশ ভালোই, খুব বেশি দিন ইউজ হয় না, অল্প কিছু দিন ইউজ হয়েছে।
জি
সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
বাইশে, পঁচিশ সাল, এখন মাত্র তিন বছরের মতো ইউজ হয়েছে। চার চাকায় ডিস্ক ব্রেক, আবার মডেল মডেল বডি কিট করা রয়েছে, ডুয়াল প্রজেকশন সহ এসেছে, আবার পাল কালার, আবার এটা নামই কিন্তু আগানো স্কোয়ার নোয়া, সেটার জন্য অবশ্যই একটু ডিমান্ড বেশি।
আর প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে পেপারস আপডেট পেয়ে যাবেন।
কত টাকা বাজেটে দেওয়া সম্ভব?
এটা ইনশাল্লাহ ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মোটামুটি ইনশাল্লাহ কমের মধ্যে পাচ্ছে দর্শকরা।
জি
ছোট্ট করে ঠিকানাটা বলে দেন যাতে দর্শকরা আসতে পারে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলার নিচে, বেসমেন্ট ওয়ানে, এবং মেট্রো রেলের হচ্ছে আপনার চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা অবস্থিত, এনআর কার ওয়ার্ল্ড।
সো অন্তু ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য। আমাদের দর্শকরা আশা করা যায় প্রাথমিক তথ্যগুলো পেয়েছে। তারপরও যদি কোনো তথ্য আপনার এই গাড়ি সম্বন্ধে অথবা আদার্স কোনো গাড়ি কেনাকাটা থাকে,
জি স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
সো ধন্যবাদ ভাই, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।